আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আজকে ছোট্ট একটা মিনিব্লগ শেয়ার করছি। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ বন্ধুরা তোমরা আমার পাশেই থাকতে পারো। আর এই ভিডিওর কিন্তু আমি একটা বড় ভিডিও আর কি, লং ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। যারা ওই ভিডিওটা দেখো নাই প্লিজ তারা কিন্তু ভিডিওটা দেখে নিতে পারো। তো আশা করছি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ ছোট্ট একটা মিনিব্লগ শেয়ার করছি আর কি, রান্না বাড়ি কী কী করলাম সারা দিনের সংসারের কাজকর্ম। তো সেখান থেকে অল্প অল্প একটু পার্ট নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের কিন্তু ভালো লাগবে। তো কেমন হয়েছে আমার এই মিনি ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। সকালবেলা উঠলাম ঘুম থেকে, এতটা কুয়াশা কি বলবো তোমাদের বলে বোঝাতে পারছি না। আর কোথায় কোথায় এমন কুয়াশা হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমাদের এখানে কিন্তু ভীষণ কুয়াশা পড়েছে আর কি। সকালবেলা উঠে বাসি যা আছে সমস্ত কাজকর্মতেই লেগে পড়েছি। আর আমি না, সব গৃহিণীদের এই সংসারের মধ্যে কাজ লেগেই আছে। যতক্ষণ না মানে একটু রাত্রেবেলা ঘুমাই ততক্ষণ সারাদিন সারাক্ষণ আমাদের কাজ করেই যেতে হয়। আর কি কি রান্না করলাম না করলাম সবটাই কিন্তু বড় ভিডিওর মধ্যেও আছে, ছোট ভিডিওর মধ্যেও অল্প অল্প আছে। আর তোমাদের কেমন লেগেছে আমার এই মিনি ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন হয়ে আছো প্লিজ সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।